জাপানে আছে এক অবাক করা সুন্দর জায়গা, যার নাম খরগোশ দ্বীপ। এর আসল নাম অকুনোসিমা। হিরোশিমার কাছেই এই ছোট দ্বীপটা। দ্বীপে ঢুকলেই যা দেখা যায় তা সত্যি অবাক করার মতো। শত শত খরগোশ ছুটে বেড়াচ্ছে মুক্তভাবে। কেউ জানে না ঠিক কতগুলো খরগোশ আছে এখানে, কিন্তু পুরো দ্বীপটাই যেন তাদের রাজ্য। তারা মানুষের কাছে আসে খাবার চাইতে, কোলে উঠে বসে, এমনকি ছবি তোলার সময়ও ভয় পায় না। কিন্তু জানো কি, এই শান্ত সুন্দর দ্বীপটার ইতিহাস একসময় ছিল খুবই ভয়ানক। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় উনিশশো উনত্রিশ সাল থেকে উনিশশো পাঁচচল্লিশ সাল পর্যন্ত এখানে তৈরি হতো রাসায়নিক অস্ত্র। সেই সময় ছিল গোপন এক কারখানা, যেখানে কাজ করতেন কয়েকজন সৈনিক আর বিজ্ঞানী। যুদ্ধ শেষ হওয়ার পর সব বন্ধ করে দেওয়া হয়, আর তখনই দ্বীপে থাকা কিছু খরগোশ মুক্তভাবে বংশবিস্তার করতে থাকে। আজ তারা পুরো দ্বীপটাকে করেছে নিজের বাড়ি।